আপনারা যেই ফলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে জাইতুন ফল। এই ফলের অনেক উপকারিতা, অনেক কিছুই হয়তো আপনারা জানেন। পবিত্র কোরআন শরীফেও এই ফলটার নাম আছে। এটা কুয়েতের ছোট্ট একটা পার্কের দৃশ্য। আসলে এই এরিয়াটুকের মধ্যে কুয়েতে কি কি ধরনের গাছ আছে বা কি কি ধরনের গাছ জন্ম নেয় বা পূর্বে কি কি ধরনের গাছ ছিল, ওই ইতিহাসগুলাই এখানে তুলে ধরা হয়েছে। আসলে বাংলাদেশের মানুষের কাছে এ ধরনের গাছপালা কোনো বিষয় না, বাট কুয়েতের মরুভূমির মানুষের কাছে এগুলো আসলে অনেক বড় বিষয়। এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে কলা গাছ। বাংলাদেশের মানুষের কাছে তো কলা গাছ কিছুই না, কিন্তু এদেশে তো সাধারণত কলা গাছ জন্ম নেয় না, যার কারণে তাদের কাছে এটা আসলে অনেক অদ্ভুত বিষয়। এই গাছটার, এটা খেজুর গাছ, খেজুর গাছের ইতিহাস লেখা আছে। এটা কি গাছ আমি নিজেও জানি না, মরুভূমির মধ্যে সাধারণত জন্মে। সামনে দেখবেন আরও অনেক বিভিন্ন, এটা হচ্ছে বড়ই গাছ। তবে হ্যাঁ, কুয়েতে প্রচুর বড়ই গাছ আছে। তবে আরেকটা কথা, এখানে কোনো গাছই পানি ছাড়া জন্মে না। আপনি যত বড় বড়ই গাছগুলো দেখবেন সবগুলার গোড়ায় পানির লাইন দেওয়া আছে, যেগুলো থেকে প্রতিদিন 3-4 বার পানি দেওয়া হয়। ম্যাক্সিমাম গাছই আসলে আমাদের অচেনা বাংলাদেশের মানুষদের জন্য। অল্প কিছু গাছ আছে যেগুলো আমরা চিনি। এই গাছটাও অচেনা। এই ফুলগুলো আসলে টবের ভিতরে প্রতিদিন পানি দেওয়া হয় 2-3 বার। এই গাছটাও আমি চিনি না, একটা লতার মতো গাছ। এটা তো জাইতুন গাছ প্রথমে দেখালাম। আসলে মরুভূমির মধ্যে এ ধরনের গাছগুলা এত যুদ্ধ কইরা টিকা থাকে, পানি নাই, তারপরেও সব মিলাইয়া আল্লাহর অশেষ রহমত। দেখতে পারতেছেন পার্কের মধ্যে আসলে অনেক কিছুই দেখার আছে। এটা কুয়েতের অফরা এলাকার একটা পার্ক। আপনারা যারা চিনেন তারা তো চিনেনই, আর যারা আসেন নাই এই এলাকায় কখনো তারা আসলে দেখতে পারবেন। এটাতে কোনো টিকিট লাগে না।